Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি চিকেনের। চিকেনটাকে আজকে একটু অন্যভাবে করলাম। তার জন্য আমি যা যা নিয়েছি একটু দেখিয়ে দিই। নিয়েছি পোস্ত বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আর নিয়েছি সামরিচ, জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে। প্রথমে আমি মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আদা, রসুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে। সামরিচ আর জিরেটাকে শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে ওটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আমি একটু আলুও ভেজে নিয়েছিলাম, মেয়েরা মাংসে আলু ভালোবাসে বলে, না হলে এই মাংসটায় আলু না দিলেই বেশি টেস্টি হবে। প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা এলাচ ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে দেবো। রসুনটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। রসুনটা ফোড়ন দিয়ে ফোড়ন থেকে ভালো গন্ধ এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। দেবো এর মধ্যে স্বাদ মতো নুন আর পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে আবার ভালো করে কষাবো। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে।
আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মেয়েদের জন্য ভেজে রাখা দু তিন পিস আলু, সেটা আর দেখালাম না। এতে আলু না দিয়েই করলে ভালো টেস্ট আসবে। এর মধ্যে দিয়ে দেবো এবারে ফাটানো দইটা। দইটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো। এর মধ্যে আমি সামরিচ ও জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এইবারে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে গ্রেভি তৈরি করে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে রাখলেই হয়ে যাবে চিকেন কষা, পোস্ত দিয়ে চিকেন কষা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।